বুখারী মুসলিম শরীফে আরেকটি সহিহ হাদিস এসেছে যে আমার হুযুর পাক নবী নূর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা আমিরি ফাকাত আতানি, যে ব্যক্তি আমার আমিরকে মান্য গ্রহণ করল, মান্য করল, সেই আমির নবীকে মান্য করল। আমির বলতে এখানে নবী আমির শব্দের অর্থ অর্থ নেতা। নবীর এখানে কোন নেতা বলা হয়েছে, বা আমির শব্দের অর্থ নেতা, শাসক। এবং কোন নেতা? যেই নেতা, যে শাসক, যে খলিফা আমার হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে রঙিন একাকার, নবীর রঙের ফানাফির রসুলের সার্টিফিকেট যেই নেতা, যে আমির, যে খলিফা পেয়েছে, হ্যাঁ, তাকে যদি মান্য করা হয়, হুজুর পাক নবীকে মান্য করা হয়। তাই হুজুর পাক নবী বলেছেন, মান আতা আমিরি ফাকাত আতানে, যে ব্যক্তি আমার আমিরকে, আমার নেতাকে, হ্যাঁ, আমার আশেককে, আমার খলিফাকে, আমার যারা ফানাফি রসুলের মাকানে পৌঁছেছে তাকে মান্য করল, ফাকাত আতানে, সে আমাকে মান্য করল। ও মান আসা আমিরি ফাকাত আসানে, যে ব্যক্তি আমার আমিরকে অমান্য করলো, আমির বলতে এখানে আমরা ব্যাখ্যা করেছি, আমির বলতে আমার হুজুর পাক নবীজির প্রেমে যারা ফানা ফানাফি রাসুলের সার্টিফিকেট পেয়েছে, তাকে যদি কেউ অমান্য করলো, সে স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমান্য করলো। এটা বুখারী মুসলিম শরীফের সহিহ হাদিস। এতে এই আমির দিয়ে আমরা আমির অর্থ এখানে পীর সাহেব করতে পারি, আমির শব্দের অর্থ খলিফা, আমির শব্দের অর্থ হক্কানি আলেম ওলামা, পীর সাহেব, মুফাসসির, মহা মুহাদ্দিস করা যেতে পারে। আল্লাহ রাসূল আমার এবং হক্কানি মুমিন, হ্যাঁ, মুমিন না হইয়া কখনো কেউ আমির আমির হইতে পারবে না। আল্লাহ রাসূল আমাদেরকে সকল আমাদের সকলকে সহিহ শুদ্ধ হাদিস মান্নার তৌফিক দান করে, সকলে বলে আমিন।